তাকদীরের ক্ষেত্রে আল্লাহ নির্ধারিত বিষয় এবং কর্মে স্বাধীনত উভয় সমন্য আকীদা কেমন হবে আল্লাহ বিদ্যা এটা সুন্দর প্রশ্ন আল্লাহ নির্ধারিত আছে আল্লাহ এই কর্ম করার জন্য আমাকে তৌফিকও দিবেন চাইয়ে নিতে হবে আল্লাহ কি নির্ধারণ করেছেন কিছু রুবুবিয়তের জিনিস রব রব তিনি তিনিই জানেনwidetilde আমি জানি আমাকে বলতে শরিয়া অনুসারে চলতে তিনি অবশ্যই নির্ধারণ করে আমি কি এই যে হাত না রোগ এটা গত কাল আগে আর গত রাত্রে নির্ধারণ করেছেন হাত আপনি এখানে উপস্থিত হবেন গত রাত্রে নির্ধারণ করেছেন আবার গত এর আগে লাইলে তোর কত নির্ধারণ করেছেন আমার মায়ের পেটে নির্ধারণ করেছেন আমি এখানে আসব আবার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ করেছেন তাই না যে আমি এখানে আসব এই নির্ধারণের কোনটা আমার জন্য লিখেছেন এটা আমি জানি না আমার দায়িত্ব হচ্ছে ওটা ইমান আনা আল্লাহকে দেখিছি দেখছি দেখি না ইমান আনছি আনছি না দেখে তিনি আসেন ইমান আনছি না দেখে তিনি লেখছেন এটা ইমান আনবো কথা বলছেন কিনা তিনি চান এটা ইমান আনবো কিন্তু আমার দায়িত্ব ইমানের দুপুর যথেষ্ট না সরিয়া মোতাবেক চলা আল্লাহ শরীয় দিয়েছে এটা অনুসার চলার জন্য আর তাকদিরের

নিজেকে ছাড়া কাউকে তিরস্কার করতে পারবেন না এজন্য ওটা ইমান আনবেন আর একটা আমল করবেন একটা ঈমান আনুন একটা আমল করবেন এই যে রাসূলুল্লাহ জিজ্ঞাসা করতে সাহাবীরা ইয়া রাসূলুল্লাহ যদি সব লিখে রাখে তো আমরা আমল করব কেন আমরা কি করব আমাদের কি করণীয় এটা সাহাবাইকে রাসূলকে জিজ্ঞাসা করতে রাসূল কি দিত্ব দিতেন আল্লাহ লিখেছেন কি শিক্ষা তুমি দেখো না আল্লাহ লিখেছেন তোমার দায়িত্ব হচ্ছে আমল করে যাও তুমি আমল করতে পারো এটা সত্য

কিন্তু আমারটা সূর্যের যেমন জিজ্ঞাসা করে লেখা নাই আমারটাও জিজ্ঞাসা করে লেখা নাই তিনি যেভাবে চলতে বলছেন সেভাবে আমি চলবো কিন্তু আমাকে অতিরিক্ত স্বাধীনতা জান্নাত দিবেন জান্নাত পেতে হলে কোরআন এবং সুন্না মেনে চলতে হবে চার সূর্যের জন্য জান্নাত নাই এই জন্য তাদের জন্য শরীয়ত নাই আমারকে শরীয়ত দিয়েছে এটা মেনে চলতে পারলে আমি জান্নাতে যাব। কিন্তু আমি জানি না কে যাবে বলতে আমল করতে থাকবো দোয়া করতে থাকবো এবং হেদায়েতের দোয়া করবো সবসময় এই দিন আস্তিম আল্লাহর কাছে তৌফিক চাইবো যদি চাইতে পারি আমি সৌভাগ্যবান যদি না চাই তাহলে দূর ভাগা ছাড়া কিছুই না আশা করি বিষয়টি বুঝতে পারছেন